লোকে বলে যে বাইরে গেলে কত টাকা, কত টাকা, বাইরে কাজ করতে গেলে কত টাকা। তো বাইরে যে যে কাজ করতে যায় সে যে তো কষ্ট করে টাকাগুলো কামাই করে, শুধুমাত্র সে জানে। আজকে আমাদের রান্না করার লাকড়ি শেষ হয়ে গেছে, তো আজকে লাকড়ি না নিলে রান্না বন্ধ। সেই জন্য এই যে দেখতে পাচ্ছ সিমেন্টের বস্তার মধ্যে শাটারিংয়ের যেগুলো আর হয়ে গেছে শাটারিং, সেগুলো এই বস্তার মধ্যে ভরেছি। এগুলো এখন নিয়ে যাবো রুমে। তিন বস্তা আছে, এখান থেকে এক বস্তা নিয়ে যাব। এক বস্তা নিব আজকে, এক বস্তা নেবো, মানে এক বস্তা এক বস্তা করে প্রতিদিন নিতে হবে, কারণ এক বস্তার উপরে বেশি নেওয়া যাবে না। কারণ রুমে যাব, হাইটে যাব রুমে। এখান থেকে আমাদের রুম প্রায় হাফ কিলোমিটার দূরে। দেখতে পাচ্ছ এইভাবে নিয়ে নিয়ে যাবো রুমে। এখান থেকে প্রায় হাফ কিলোমিটার হবে আমাদের রুম। এরকম করে সারা রাস্তা হাইটে যেতে হবে। হাইটে যাওয়ার পরে রান্না করার পরে ভাত খাবো, তাহলে ভাবো কত কষ্ট। লোকে ভাবে যে শুধু বাইরে গেলে টাকা টাকা, কিন্তু লোকে এটা দেখে না যে বাইরে গেলে কত কষ্ট করার পরে টাকা কামাই হয়। সারাদিন গাধার মতন খাটনি করো, তারপরে আবার রুমে নিয়ে যাচ্ছি লাকড়ি, এই লাকড়িগুলো নিয়ে যাবো। তারপর রুমে গিয়ে স্নান টান করে পুরো পরিষ্কার হওয়ার পরে এই লাকড়িগুলো দিয়ে ভাত বসাই দিব। তারপর রাত্রে মোটামুটি রান্না রান্না করতে করতে মোটামুটি সাড়ে নটা দশটা বেজে যাবে আর কি। খাইয়ে ঘুমাইতে ঘুমাইতে এগারোটা। এই তো রুমে চলে আসছি বন্ধুরা, এই হচ্ছে আমাদের রুমে চলে আসছি। এই দেখো রুমে সবাই জামা কাপড় শুকাতে দিচ্ছে আজকে। এই হচ্ছে আমাদের রুম, ঘর আর কি। এই সম্পূর্ণ রাস্তা হেঁটে আসলাম, পুরো হাঁপসে গেছি। এই তোমাদের একটু খড়ি দেখাচ্ছি। দেখো এই যেগুলো হচ্ছে খড়ি, আমাদের রুমে সবাই দেখো খড়ি নিয়ে এসে, এগুলো খড়ি, তারপরে যেগুলো খড়ি সিমেন্টের বস্তার ভিতরে যেগুলো মানে যেগুলো আছে আর কি, সব খড়ি।